আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুইতলা বিল্ডিংয়ের একটি আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা ডিজাইন দেখব। তো এই ডিজাইনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রতিটা ধাপে ধাপে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব এবং সেই সাথে এই বিল্ডিংটা নির্মাণ করতে গেলে, কাজটা শুরু করতে গেলে বেস, কলাম, ছাদ, গেট বিম, ফ্লোর বিম ঢালাই করতে গেলে কতগুলো মালামাল লাগবে আমরা এই হিসাবটাও জানবো। তো এই বিল্ডিংটির সামনের দিকে এরকম অংশ হবে, অর্থাৎ যেহেতু সামনের দিকে আমাদের ব্যালকনি নাই সেহেতু সরাসরি রুমের যে জানালাগুলো দেখা যাবে সেগুলো দেখতে পাচ্ছি এবং উপরে প্যারাপেট ওয়াল রয়েছে। আমরা যদি এর ফ্লোর প্ল্যানটা দেখি তাহলে আমাদের এখানে এটা দুইতলা যেহেতু হবে, ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোরের একই ডিজাইন হবে। তো আমরা এখানে আমাদের রুম এক দুই তিন, তিনটা বেডরুম হবে, আর একটা বেডরুমের সাথে কমন বাথরুম, অ্যাটাচ বাথরুম এবং একটা কমন বাথরুম। যদি আমরা এই মাপগুলো দেখি তাহলে আমরা এখানে দেখতে পারবো যে বেডরুম বারো ফিট বাই বারো ফিট একটা বর্গ স্কোয়ার, আর এখানে দুই পাশে দুটি জানালা রয়েছে, আর এই জানালার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। আমরা যদি সামনে দেখি তাহলে আমাদের এই রুমও কিন্তু আপনার বারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ তিন রুমের সাইজ একই বর্গ সাইজ। আমরা যদি সিঁড়িটা দিকে লক্ষ্য করি তাহলে আমরা সিঁড়িটা দেখতে পারবো যে সাত ফিট বাই পনেরো ফিট ছয় ইঞ্চি। তো যাই হোক, এদিকে আপনাদের এই যে ধাপগুলো মিলাতে যেটুকু মাপ লাগবে সেটুকু দিতে হবে এবং সামনের দিকে এটা পর্স হবে, যেহেতু এই বিল্ডিংটি প্রবেশ পথ হবে এই সিঁড়ির নিচ দিয়ে, অর্থাৎ এখানে কেসি গেট হবে, এই কেসি গেট দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। যদি আমি আপনাদের কিচেন রুমের সাইজটা দেখাই তাহলে এখানে যে কিচেন রুম ছয় ফিট বাই সাত ফিট সাত ইঞ্চি। আর আমরা যদি ড্রয়িং কাম ডাইনিং এই অংশটা দেখি তাহলে আমরা এখানে দেখব যে আট ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট, এটা মোটামুটি একটা বড় জায়গা রয়েছে। তবে আপনারা যদি চান এটাকে আরও ছোট বা বড় করতে পারেন এইভাবে, যে আপনারা এই কিচেন রুমটা ছোট করে দিতে পারেন, আবার বড় করে দিতে পারেন। তো যাই হোক, আমরা এখন পরবর্তী ডিজাইন দেখব। আমরা এর আগে কথা বলে নেই যে আমাদের এখানে কলাম রয়েছে এক দুই তিন চার, তিনে চারে বারোটা, বারোটা কলাম রয়েছে। আর এই কলামগুলোর সাইজ হবে দশ ইঞ্চি দশ ইঞ্চি, বারো ইঞ্চি দশ ইঞ্চি, এইভাবে সাইজ হবে। তো আমরা বিস্তারিত দেখব। আমাদের এখানে যে লেআউট প্ল্যানটা দেওয়া আছে, কলামের লেআউট প্ল্যান, তা হচ্ছে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে এ বি সি ডি, আমরা চার ধরনের সুতা টানে দিয়ে এটা কাজ করতে হবে এবং উপরে নিচে দেখতে পাচ্ছেন এক দুই তিন, এই তিন দাগে আপনাকে এই লেআউটটা দিতে হবে। এবার যদি আমরা রডের সেকশনগুলো দেখি বা কোথায় কত রড ব্যবহার করা হয়েছে এটা যদি দেখি আমরা, তাহলে C one, C two, C three, অর্থাৎ এগুলো হচ্ছে কলামের মাপ। এটা হচ্ছে গেট বিমের নিচের মাপ, এটা হচ্ছে গেট বিমের উপরের মাপ। তো আমরা এখানে যে রড ব্যবহার করছি তা হচ্ছে ষোলো মিলি রড, চারটা ছয়টা, আবার কোনোটার সাথে আমরা বারো মিলি রড দিয়েছি। আর স্ট্রাপের জন্য আমাদের দশ মিলি রড ব্যবহার করা হয়েছে বা তিনশো রড, সেগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। এদিকে আমরা এই অংশটাতে লেপিং দিতে পারবো এবং এখানে যে অংশটা, এই অংশটা স্টিরাপ বা রিংগুলো একটু ঘন ঘন হবে আর এখানে একটু তুলনামূলক পাতলা হবে। এটা হচ্ছে আমাদের গেট বিমের সেকশন, এটা হচ্ছে ফ্লোর বিম। এরপর যদি আমরা ফুটিংয়ের লেআউট প্ল্যানটা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে আমরা এই ফুটিংগুলো কোথায় কতটুকু দিয়েছি। তো আমরা এখানে এফ ওয়ান সি ওয়ান অর্থাৎ এই যে এফ সাইজ, সি এফ সাইজের যে ফুটিংগুলো এক দুই তিন চার অর্থাৎ চতুর্কর্নারে চারটে দেওয়া আছে এবং এফ টু সি টু এখানে দুই দুই চার পাঁচ ছয় ছয়টা দেওয়া আছে এবং এফ থ্রি সি থ্রি এখানে দুইটা দেওয়া আছে। আমরা যদি মাপগুলো দেখি তাহলে আমরা এটা দেখতে পারবো যে আমরা চার ফিট বাই চার ফিট, সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিট এবং পাঁচ ফিট বাই পাঁচ ফিট এগুলো দেওয়া আছে। এরপরে আমরা যদি দেখি আমরা ফুটিংটারে এখানে সেকশন দেওয়া আছে, রড দেওয়া আছে। তো ফুটিংয়ে আমরা যেহেতু এটা দুইতলা করব সেহেতু এখানে বারো এম এম রড দেওয়া আছে, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার উভয় দিকে দেওয়া আছে। আর আমাদের এখানে সেকশনগুলো দেওয়া আছে কতটুকু আমরা মাটি কাটবো এবং কতটুকু আমরা পিএল থেকে জিএল নেব, এটা মাপও দেওয়া আছে। আমরা এখানে ফ্লোর বিমের যে সেকশন নিয়েছি আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে ফ্লোর বিম এবং গেট বিমের সেকশন একই হবে, যেহেতু আমাদের ডিস্টেন্স এবং আমাদের সব কিছু একই, রডও আমাদের একই হবে। তো এখানে আমরা এফ বি নিয়েছি। তো এইভাবে আপনারা গেট বিমও করবেন। তো যাই হোক, আমরা পরবর্তী দেখব সেকশন, রডের সেকশন। আমরা এখানে তিনটা উপরে তিনটা নিচে ছয়টা রড ব্যবহার করেছি, বারো মিলি রড, এবং এক্সট্রা এক্সট্রা টপ টপ হিসাবে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে দুইটা। আমরা যদি স্টেপগুলো দেখি, সেই স্টেপগুলো আপনার পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি, এটা দশ এম এম ডায়া রডের। এবার আসি আমরা আমরা যদি এখানে রেনফোর্সমেন্ট বা রডের সেকশন দেখি তাহলে আমরা দশ মিলি রড ব্যবহার করা হয়েছে। এখানে মেইন বাইন্ডার এবং টপ রড সব মিলিয়ে আমাদের এখানে দশ মিলি রড ব্যবহার করা হয়েছে। আমরা এখন খরচের পরিমাণটা দেখব বা যে মালামাল সেই পরিমাণটা বের করব।
তো এখানে এই বাড়িটি দুইতলা বাড়ি, এর মোট আয়তন হচ্ছে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আমরা সিসির জন্য আমাদের সিমেন্ট প্রয়োজন হবে, আর অনুপাত দেওয়া আছে এক দুই চার। সিমেন্ট হচ্ছে দশ ব্যাগ, বালু তিরিশ সিফটি, খোয়া পঞ্চাশ সিফটি। এবার হচ্ছে বেজ ঢালাই, অনুপাত আমরা এক দেড় তিনে রেখেছি। সিমেন্ট পঁয়তাল্লিশ বস্তা, বালি পঁচাত্তর সিএফটি, খোয়া একশো পঞ্চাশ সিএফটি। শর্ট কলাম যদি ঢালাই দেন তাহলে আপনাদের মালামাল লাগবে সিমেন্ট এগারো বস্তা, বালু পঁচিশ সিএফটি এবং খোয়া পঞ্চাশ সিএফটি। এবার কলম যে আপনার গেট বিম থেকে নিয়ে ছাদের নিচ পর্যন্ত, তাতে আমাদের সিমেন্ট লাগবে বিশ বস্তা, বালু লাগবে চল্লিশ সিএফটি এবং খোয়া লাগবে আশি সিএফটি। এবার গেট বিম ঢালাই যদি দেই আমরা, তাহলে এক দেড় তিনে যদি দেই, সেক্ষেত্রে আমাদের সিমেন্ট লাগবে আঠাশ বস্তা, বালি ষাট সিএফটি, খোয়া একশো বিশ সিএফটি। আমরা সিঁড়ি ঢালাই দেব এক দেড় তিনে, সেক্ষেত্রে আমাদের সিমেন্ট লাগবে বিশ বস্তা। এটা হচ্ছে দুইটা আপনার যে স্টেপ থাকবে, ল্যান্ডিং থাকবে, নিচের ল্যান্ডিং, সবগুলো মিলিয়ে কিন্তু এই সিঁড়ির ঢালের জন্য বালি লাগবে পঞ্চাশ সিএফটি, খোয়া লাগবে একশো সিএফটি। আমরা যদি এখন বিম সহ ছাদ ঢালাই দেই, সেক্ষেত্রে আমাদের সিমেন্ট লাগবে পঞ্চাশ নব্বই বস্তা, বালি লাগবে একশো আশি সিএফটি এবং খোয়া লাগবে তিনশো পঞ্চাশ সিএফটি। এবার আমরা রডের হিসাব করব। আমাদের বেজে বা ফুটিংয়ের রড লাগবে বারো মিলি বারো মিলি রড তিনশো কেজি, কলামে আমাদের ষোলো মিলি পাঁচশো কেজি, বারো মিলি সত্তর কেজি, দশ মিলি তিনশো কেজি। আমরা গেট বিমে যদি আসি তাহলে বারো মিলি পাঁচশো কেজি আর দশ মিলি দুইশো কেজি। আমরা ফ্লোর বিম ছাদ সহ যদি হিসাব দিই তাহলে বারো মিলি আমাদের পাঁচশো পঞ্চাশ কেজি লাগবে আর দশ মিলি লাগবে আমাদের বারোশো কেজি। আমরা সিঁড়ির হিসাবটা যদি দেখি তাহলে বারো মিলি লাগবে একশো কেজি আর দশ মিলি লাগবে পঞ্চাশ কেজি। তো যাই হোক, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিও দেখলেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।